রাতের বেলা নাকি আয়না দেখা যায় না, এটা কতটুকু সঠিক? রাতের বেলা আয়না দেখা যায় না, এটি একেবারেই মন গড়া এবং ভিত্তিহীন কথা। মূলত আয়না রাতে দিনে যে কোনো সময় মানুষ দেখতে পারে। রাতে আয়না দেখলে কোনো অসুবিধা হবে, কোনো ক্ষতি হবে এরকম মনে করলে সেটা বরং ইমানের জন্য ক্ষতিকর, সেটা বরং আমাদের বিশ্বাসের জন্য ক্ষতিকর, সেটা বরং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং ধারণা। তো ইমানদার কোনো কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না, ইমানদার কোনো কুসংস্কার দ্বারা প্রভাবিত হতে পারে না, বরং কুসংস্কার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে রাসূল, আল্লাহ আপনার জন্য যেটা হালাল করেছেন সেটা আপনি কেন হারাম করবেন? তো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যদি এটা বলে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমরা যেখানে আয়না দেখা হালাল সেখানে আমরা কোনো রকম প্রতিবন্ধকতা বা বাইন্ডিংস বা শর্ত, এই টাইমে দেখা যায় ওই টাইমে দেখা যায় না, এরকম কোনো কিছু আরোপ করলে সেটা আল্লাহ যেটাকে আরোপ করেননি, আল্লাহ যেটা নিষেধ করেননি সেরকম বিষয়কে আমরা নিষেধ করলাম, হালাল সাধারণ বিষয়টাকে আমরা হারাম করলাম, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো এই জন্য এ ধরনের কুসংস্কারে বিশ্বাস করা যাবে না।